যেহেতু মনোমুগ্ধকর পরিবেশ। দেখো ইতিমধ্যে অনেক আমার পিছনের দিকটা দেখো কত সুন্দর। আর ইতিমধ্যে রাজাহাঁস মহিলারা বেশিরভাগ পালন গ্রামের, যেহেতু গ্রাম বাংলা অতিরিক্ত কাদা হয়ে যায় রাস্তা। আমি দেখাই আমার সামনের দিকটা দেখো, এখানে কাদা রাস্তা, যেহেতু বৃষ্টি হয়েছে কদিন আগে, এজন্য এখানে কাদা দেখা। আর দেখো এখানে রাজা হাঁসগুলা নেওয়া হয় দেখাইয়া, যেহেতু এই পাশে লেগা বিল্ডিং দেখো কত সুন্দর আর সবুজে ঘেরা মাঠ, ধান লাগানো হয়েছে, এখনো ধান পাকছে না। এ কত সুন্দর রাস্তা দেখা, গ্রামের আঁকা বাঁকা পথ, মেটু পথ গ্রামের দেখা, গ্রামের মেটু পথ, আঁকা বাঁকা পথ, মাটির পথ কত সুন্দর। তারই পাশে বাড়িঘর, জমি, তারপর ধান ক্ষেত, সবুজে ঘেরা মাঠ, কত সুন্দর লাগে দেখা, খুবই ভালো লাগে। আপনারা হয়তো ভালো লাগবো। ছটা যেটারে কই আমরা গরুর গোবর দিয়ে এটা তৈরি করা হয়, এটা হইলে গা ছটা নামে পরিচিত। এটা রান্না বান্নার কাজে তারা খড়ি হিসাবে, লাকড়ি হিসাবে তারা ব্যবহৃত করেন। দেখো গা পুরা রাস্তা জুড়ে এগুলা দেওয়া হয়েছে। দেখো গা গ্রামের দৃশ্য কত সুন্দর। গরু ইতিমধ্যে খের খার গুলার মধ্যে, যেহেতু গ্রামীণ জীবন খুবই সুন্দর। দেখা ক্যামেরার স্ক্রিনে আপনারা হয়তো এগুলো লেগা চীনা রাস, যেটা আপনারা দেখাই আজকে doraemondoll গ্রাম ঘুরা ঘুরে আপনারা দেখবা। আর দেখো কা শেষ বিকালবেলা এখানে আমাদের মাছ মারা ওর আমি আছি আপনার লগে, আপনারা আমার লগে থাকবা। এমডি বাবুল মিয়া আমার নতুন ইউটিউব চ্যানেল, এটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর আমার এখানের মাঝে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, আপনারা হয়তো দেখছেন, আর যারা যারা নতুন তারা দেখবা। বর্ষিত মাছ লাগেনি, এটা নি মাছ চাচি বেশি রোদ, রোদের মাঝে তারা মাছ মারতো। এইটা হইলে গ্রামের পরিবেশ, বুঝছেন। ইতিমধ্যে আমি আছি doraemondoll গ্রামের ভিতরে, আপনারা গ্রামের ভিতরটা দেখাই। দেখো গ্রামের পরিবেশ, গ্রামের ঘর বাড়ি কত সুন্দর। এখানে ফাঁকাকরণ ঘর বাড়ি দেখা, এখানে বিশাল বিশাল আকারের ঘর বাড়ি, গাছপালা আছে, সবুজে ঘেরা গাছপালা, কত সুন্দর লাগবে আপনারা। আর যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমার নতুন চ্যানেল এমডি বাবুল মিয়া, আপনারা হয়তো দেখা আমি প্রতিনিয়ত গ্রাম বাংলা ভিডিও আপলোড করে থাকি। কেন আমার চ্যানেলে গ্রামের মাছ বাজার, কাঁচা বাজার, শাকসবজি, গ্রামের রাস্তাঘাট এগুলা ভিডিও আমি আপলোড করে থাকি। আপনারা হয়তো মধ্যে গ্রামের ভিতরে রাস্তা খুবই চিপা রাস্তা, আমি এখন আটটা যাইম, আপনারা দেখরা। ইপাশ হয়েছে গা, ইপাশ হয়েছে ও পুকুর আছে খুর, যেটার মাঝে আর কি কোনো মাছ নাই, কোনো ইয়ে নাই। এখানের মাঝে কুচুরি ফেনা আছে অতিরিক্ত। দেখরা এখানে রাস্তাটা একবারে ভাঙ্গা গেছে কি।
ইসিফা রাস্তা আমাকে এইদিকে রাস্তার এদিকে হইলে তোমার বাইট পাতার গাছ, এদিকে বাইট পাতার গাছ। অনেক ভয় ভয় লাগে, যেহেতু সাপ বিচ্ছু এগুলা আকর্ষণ হইতে পারে। সব দিলা এখন করো নি তুমি?
না, মোবাইল বেশি।
কিতা করো? ভালো হয়েছে। কিন্তু অনেক মুরগি এখানে আমাদের ঘাস খার, লতা পাতা খার। আর এই পাশটা দেখো, এই পাশটা হইলে গ্রামের দৃশ্য দেখো, এখানে গরু ফালিত ওর। আর এখানে হইলে খেরোর বুলা, যেটা আমরা কই খেরোর গাছ। দেখো চারটা গাছ আছে, আর দেখো গরু এখানে খার। গ্রামের দৃশ্যটা অত্যন্ত সুন্দর। স্টপ। দেখো এখানে চারটা দেশি মুরগ, দেশি মুরগ খাইতে তেমন স্বাদ, তেমন ফালতেও ভালো। দেখো এখানে ঘাস খার, দেখো দেশি ছাগল আছে একটা। গ্রামের দৃশ্যটা খুবই সুন্দর। এখানে কচু গাছ লাগানো আছে, যেটা লতির গাছ আর কি, লতির গাছ। এইখান থেকে লতা ও লতাও খাইন। তারপরে কচুর গাছের নিচে মাটির নিচে মুখি ধরে, যেটা আমরা কই মুখি মুড়া, এগুলো খাওয়া যায়, নিরামিষ অথবা রান্দা খাওয়া যায়। আর এক চাচাই দেখো এখানে আমাদের তাই বাড়ির পাশে জমি, জমির মাঝে তাই ধান লাগাইরা। তো আপনারা তাই ধান লাগাইছেন, ধান লাগানোর পরে দেখো অনেক জায়গা ধান লাগাই গেছেন চাচাই। ওই দেখো চাচাই ধান লাগাইরা, ওই দেখো এটারে আমরা কই রোয়া রোপণ, তাই রোপণ করা। খুবই সুন্দর দৃশ্য।